আচ্ছা, তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন, তুমি জানো না পুরনো বলে সুইং করে বেশি?
হ্যালো বেবি, কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধা ঘন্টা আমার কাছে 30 মিনিটের মতো লাগে।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সবসময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
পাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
ও মাতারি, তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও আমনের অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আমনের দি কুম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
এই শুনছো, নোয়াখালীর কুটনিপুরের লাগে বরিশালের সুসলা মাতারির তুমুল ঝগড়া লাগছে।
শুনছি মানে, দুই বিখাউজের মধ্যে ঝামেলা তো আমিই বাদাই দিছি।
এইগুলা কি বলো তুমি? তুমি আবার কি করছো?
তোমার সাথে যখন দুজন দুজনের নামে কুটনামি করতো না, ওইগুলো আমি রেকর্ড করে ওদের শুনাই দিছি। এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হইছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলাম না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা। আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে।
কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, 30 টাকার আলু 80 টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়। এত কেন ইচ্ছে করে তোমারে পাইতে,
ঝাড়ু হাতে বইসা আছে জামাই মোর পাশে,
আমার মনে লাগে ভয়,
ঝাড়ুর বাড়ি খাইতে হয়।
কপাল ভালো ইফতারের ঘোষণা মেয়েরা দেয় না, ছেলেরা দেয়।
আর যদি ইফতারির ঘোষণা মেয়েরা দিত তাহলে কি ইফতারি হতো না?
অবশ্যই হইতো, মেকআপ করতে করতে মাগরিবের জায়গায় এশা হইতো।
আমি বুঝি না একটা মানুষ এত মার কেমনে খাইতে পারে। শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সে কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা 6 দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করব, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সবসময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
পাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?